মামুন কালকে এসেছিল কিছুক্ষণের জন্য, আবার চলে গেছে।
দেখা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, দেখ, হ্যাঁ
কথা হয়েছে?
খাওয়া দাওয়া করেছে?
খেয়েছে ও।
আপনি খাইয়ে দিয়েছেন না তিনি নিজেই খেয়েছে?
না, তিনি নিজেই খেয়েছেন। এটা ওনারই, ওনারও বাসা, সো উনি নিজেরটা নিজেই খেয়েছেন। এটা আড়াই মাস পরে।
মানে আ- এখন কি কন্টিনিউ থাকা হবে বা এরকম ভাবে?
এটা ও ভালো বলতে পারবে। ও এসেছিল একটুখানির জন্য, একটুখানি থেকে আবার চলে গেছে, অনেকক্ষণ ছিল না।
মানে আসলে
যে এটা তো ওরও বাসা, তো হ্যাঁ ডেফিনেটলি ও ওর পাখি কবুতর বেডরুমে আপনারা দেখেছেন বা কুকুর দেখেছেন বা কাজের লোকজন যারা ছিল তাদের সাথে ওরও তো, ও তো একটা বাসার কর্তা মানে কি, বাসাটা তো শুধু আমি একা চালিয়েছি সেরকম না, তারও তো সমান বা আরো বেশি কন্ট্রিবিউশন ছিল, তো তারও একটা টান আছে। সবার সাথে ও ফোনে কথা বলে, যারা বাসায় ওর ওর কাজগুলো করতো বা ও ওর কাজগুলো না করলেও যারা বাসার লোকজন আছে, যেটা বলেছি সাহায্যকারী লোকজন, ওদের সাথে মামুনের রেগুলার যোগাযোগ হয়। ওকে আমি জান বলে ডাকি,
আপনার জান এখন আহ, কোথায় আছে?
আর আপনার জান আপনাকে কি বলে ডাকে?
ও আমাকে জান বলে ডাকে।
আচ্ছা আচ্ছা, বরাবর আপনি আহ, বলেছেন মামুন যদি রাগ করে, আপনি মামুনকে রাগ ভাঙানোর জন্য কিছু না কিছু গিফট করলে কিন্তু তার রাগ ভেঙে যায়।
আচ্ছা
হুম।
তো এইবার বলেছেন আপনি আপনি মামুনের রাগ ভাঙানোর জন্য প্রয়োজন হলে আপনার ঢাকার বাড়িটা আপনি লিখিয়ে দিবেন, একটু ক্লিয়ার করবেন সে বিষয়টা।
আচ্ছা, ঢাকার বাড়িটার ব্যাপারে তো আপনাদেরকে আগেই বলেছি, আগের ইন্টারভিউটা, যে এটা আসলে আমার বাবার বাড়ি, আর ওইভাবে আমি বললেই ঠাস করে লিখে দেওয়া সম্ভব না। এবং মামুন এই বাড়িটাও চায়নি, এই বাড়িটার কথা আমরা কখনো মানে আমাদের দুজনের প্রসঙ্গে আসে নাই আর কি। তো ওর যদি মনে হয় যে একটা সংসার টিকায় রাখার জন্য একটা বাড়ি তার নামে হওয়া দরকার, তাহলে একটা লাইফ পার্টনারের চাহিদা অনুযায়ী সেটা করা যেতেই পারে, সেটা কোনো আমার কাছে খুব একটা বিগ ডিল মনে হয় না। বাট এই বাড়িটার কথা আমাদের দুজনের ঝগড়া প্রসঙ্গে কখনোই আসে না, যে বাড়িটার কথা আপনি ইন্ডিকেট করছেন এটা কখনোই আসেনি। মানে একটা লাইফ পার্টনারে কি হয়, আপনার যেটা সেটা আপনার ওয়াইফেরই। এখন আপনার গাড়িটা আপনার নামে থাকলেও গাড়িটা কিন্তু আপনার ওয়াইফই ব্যবহার করে, হ্যাঁ, বা আপনার বাচ্চারা ব্যবহার করে। এখানে কিন্তু তারা চিন্তা করে না যে গাড়িটা আমার হাজবেন্ডের নামে আমি কেন চড়বো বা এটা সেটা। লাইফ পার্টনারের কিন্তু এরকম আমার তোমার এই জিনিসটা আসলে হয় না।
না, সবারই তো
যেমন এটা আমারও হতে পারতো যে গ্রামের বাড়িটা তুমি আমার নামে লিখে দাও, এটা তো আমারও হতে পারতো, বাট এরকম তো কখনো আপনারা, হ্যাঁ,
তো এটা আপনার মানে এই প্রশ্নগুলো আপনার দিক থেকে কখনোই আসে না, তাহলে প্রিন্স মামুনের দিক থেকে কেন বারবার আসে?
প্রিন্স মামুন তো কখনো এই বাড়ি আসলে চাইনি, ও চাইলে দিব।
তাহলে
ও মামুন স্বয়ংসম্পূর্ণ না হলেও ও যদি এই বাড়িটা চায়, এত কিছু যখন দেওয়া গেছে তখন এই বাড়িটা দিতেও তো কোনো সমস্যা নাই।
মানে আপুর ভালোবাসার কাছে বাড়িও একটা সিম্পল ব্যাপার।
আচ্ছা, কিছুদিন ধরে
ভালোবাসার কাছে আসলে ম্যাটেরিয়ালিস্টিক জিনিস কোনো ব্যাপারই না, যে এটা সেটা আমার সামর্থ্যের মধ্যে থাকলে আমি তো অবশ্যই দিব।
আচ্ছা, লাস্ট প্রশ্ন আপু, সোশ্যাল মিডিয়াতে ইদানিং একটা কমেন্টস আসছে বারবার যে লাইলা আসলে খুব ভালো মনের মানুষ এবং সে অনেক উদার, তার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে প্রিন্স মামুনকে অনেক আগেই ছেড়ে যেত। তো লাইলা সর্বোপরি এখনো মামুনের সাথে থাকতে চায়। এখন মামুনের উদ্দেশ্যে লাইলার তিন কথাই যদি মামুনকে কিছু বলতে চায় শেষ করে দিব আমরা। তিন কথাই মামুনের উদ্দেশ্যে।
তিন কথায়। হ্যাঁ বাবু তুমি অনেক ভালো থেকো। তিন কথা, তিনটা বিষয়টা আমি ওই টিভি চ্যানেলেও ক্ল্যারিফাই করেছি।
বাবু তুমি।
উনি যে টাইটেলটা বা ক্যাপশনটা দিয়েছে এটা ওনার মনের আশঙ্কা থেকে দিয়েছে যে এটার কারণে কি ওদের সংসারটা ভেঙে গেল কিনা, এটা ওনার মনের আহ, একটা আশঙ্কা থেকে উনি ক্যাপশনটা দিয়েছে। আমি এটা নেগেটিভলি কিছু দেখি না। এবং ওই ইন্টারভিউতেও আমি যেটা ক্ল্যারিফাই করেছি সেটা হচ্ছে যে আমি কখনো মামুনকে ওভাবে দেখি, বাট মামুনের আশেপাশে আমি অনেক মানুষকে দেখেছি যারা যাদের আহ, ইয়ে ছিল, লোলুপ দৃষ্টি ছিল মামুনের দিকে, বাট মামুনকে মামুনকে কখনো এমন দেখিনি। আপনারা যখন বন্ধ করে দিবেন তখনই বন্ধ হবে।
চলবে।
আমরা তো নিজেরা নিজেদের ইন্টারভিউ ছাপাই না। মামুনও জবাব দেয় না।
যদি সুযোগ হয়।
মামুন যখন আপনারা গ্রামের বাড়িতে গিয়েছিলেন তো তখনও আহ, মামুন বলেছে যে আমাকে এমনভাবে কোয়েশ্চেন করা হয়েছে, আমি এইগুলো আসলে আমি বলতে চাইনি, তো যেহেতু কোয়েশ্চেন গুলো করা হয়েছে তাই আমি বলে ফেলেছি। বাট মা এরপরে তো মামুন কোনো ইন্টারভিউ দেয়নি।
আচ্ছা।
একটা জায়গা আমার কাছে অলওয়েজ থাকবে, শেষ আহ, দিন পর্যন্ত থাকবে। কিন্তু রেসপেক্টের জায়গা বাদেও এমন কিছু আহ, জিনিস আছে বা হয়ে গেছে বা করানো হয়েছে যেটার জন্য আমিও অনেক সাফার করেছি। যেমন যখন আমাকে মারা হয়েছিল, তো ওই জিনিসটা তো যে কোনো আমার মা বাবা বলেন বা আত্মীয় স্বজন বলেন বা সারা দুনিয়া লাইফটা দেখেছে, আপনারা দেখেছেন কিনা জানি না, অনেক মানুষই সেটাতে কষ্ট পেয়েছে যে একটা মেয়েকে এভাবে মারা হয়েছে। তো এই জিনিসগুলো আমি আসলে ভুলতে পারি না, আমার মনে এখনো খারাপ লাগে। কিন্তু তারপরেও যেটা হয়েছে যে মামুনের জায়গায় মামুন, মামুনের জায়গায় তো মামুন। আমি কখনো আসলে ওর কাছে কখনো ম্যাটেরিয়ালিস্টিক জিনিস চাইনি আজ পর্যন্ত,
বা আপনার মনে হয় যে ওর সাথে তো আপনি ছিলেন অনেক দিকে, যে এটা চাওয়া থাকলে ও কি দিবে কি দিবে না?
আমার মনেও আসেনি। না না, আমার আমার চাওয়াটা অবশ্যই দিব, ওর কাছে চাইলে অবশ্যই দিবে, কিন্তু আমি কখনো চাইনি আমার কাছে সম্পর্কের মধ্যে ম্যাটেরিয়ালিস্টিক জিনিসটা কখনো
তা আপনি এই জিনিসগুলো নিয়ে থিঙ্ক করেন না যে কেন ওর দিক থেকে এই প্রশ্নগুলো আসে, আমার দিক থেকে তো এই প্রশ্নগুলো যায় না?
আমি থিঙ্ক করি না। আমি যতক্ষণ আমরা দুজন ভালো আছি ততক্ষণ আমাদের এত কিছু চিন্তা করারই দরকার হয় না।
আচ্ছা, ভাইরাল হয়েছে ভিডিও।
খেতে গেলেই না, যেহেতু আমরা মানে বলতে গেলে অলমোস্ট দিনের বেশিরভাগটা টাইম একসাথেই থেকেছি। আপনারা তো জানেন, আপনাদেরকে আগেও শেয়ার করেছি যে ফিজিক্যাল প্রেজেন্সটা ছাড়াও আমরা যখন কাজের বাইরে যাই বা ও কাজের বাইরে যাই, আমরা দেখা গেছে যে আমরা একটা ভিডিও কলে আছি সবসময়, যে জিনিসটা এখন হচ্ছে না। তো ইভেন আপনি যদি একটা বিড়াল পুষেন বা পাখি পুষেন, তার জন্য আপনার মন খারাপ লাগবে। আর সে তো আমার মানে লাইফের একটা ইম্পর্টেন্ট পার্সন।
এখনো তো অবশ্যই তো খারাপ লাগে। না, এটা আমার বাসায় কোনো ব্রেকআপ পার্টি ছিল না।
মানে এটা কোথায় ছিল? এটা একটা ছোট
এটা আপনারা ভিডিওটা দেখতে হবে, সেই জন্য আপনারা ভিডিওটা দেখে বের করেন।
না।
ব্রেকআপ পার্টি বলে কোনো কিছু হয় না, বা আমার সাথে মামুনের ব্রেকআপ হয়ে গেছে এটাও আমি এখনো বিশ্বাস করি না।
আচ্ছা, তাহলে হ্যাঁ।
এটা একটা ভিডিও, এরকম ভিডিও তো অনেকেই করি। এই যে রুমি করিম ভাইয়ের সাথে এখনো করলাম, রুমি করিম ভাইয়ের সাথেও ভিডিও অনেক ভাইরাল হয়েছে। যার সাথেই ভিডিও করি তখন লোকজন চিন্তা করে যে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট করি আর কি।
এখন হচ্ছে একটু তো মনে করেন ইয়ে
না, অবশ্যই না। মামুন চলে গিয়েছে সেটা আমি বলছি না, আমি বলছি যে ও একটা ডিস্টেন্সে আছে। শুরুটা একটা ঝগড়াঝাটি দিয়ে হয়েছিল, বাট এখনো কাজের কারণে বা যে কাজের কারণে ও একটা ডিস্টেন্সে আছে। এখনো আমার মনে হয় না যে ওই রকম ভাবে নেগেটিভ কিছু বলার মতো বা মামুনকে ছেড়ে আমার আরেকজনের কাছে চলে যেতে হবে বা মামুন আরেকজনের কাছে চলে গেছে ও, এটা আমি I don't believe. ব্যর্থতা বলে কিছু নাই এখানে। শুরু শুরুটা একরকম হয়েছিল, এখন আর একরকম চলছে, ফিউচারে কি হবে, এখানে ব্যর্থতার তো কোনো কারণ নাই, কারোরই ব্যর্থতা না, এটা এটা অবস্থান এক একটা মানুষের।
আচ্ছা,
কোশ্চেনটা কে করছে?
মানে।